কাটিমন। আচ্ছা, এই কাটিমন গাছগুলো গ্রো ব্যাগেই আছে, সব গ্রো ব্যাগেই রাখা আছে। আচ্ছা, আপনার লেবু গাছ কিউজাই।
অনেক বড় বড়।
আচ্ছা, এই গাছগুলো কিউজাই কিরম দাম রেখেছেন? Red ivory. আরেকবার আমি একটু ভেতর দিকে গিয়ে ট্যাগগুলো দেখিয়ে দিই আপনাদেরকে।
এবার কেউ হাঁড়ি ভাঙা আছে, পরে করছি।
গৌড়মতি।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি, চিন্তা করতে না।
এবার যে গাছটা দেখাচ্ছি আমরা, এটা 4 কেজি।
4 কেজি।
আচ্ছা, এখানে আমরা দেখেছি যে গ্রো ব্যাগ অর্ধেক অর্ধেক গেঁথে গেছে।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো। এটা আছে হানি ডিউ আছে।
হানি ডিউ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে আপনাদের দেখাতে পাচ্ছি 3 টেস্ট, তিন রকম টেস্টটা কিরকম মুখে বলে তো টেস্ট বোঝানো যাবে না।
থ্রি টেস্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে নাম ডগমাই আছে,
দেখুন নাম ডকুকটা দেখানোর চেষ্টা করছি। দেখুন মিয়াজাকি কিরকম দাম রেখেছেন এটা? এই গাছগুলো রেড পালমার।
দাম বলছি পরে, আমি আগে দেখিনি।
হুম হুম।
রেড পালমার আছে, মিয়াজাকি আছে।
এখানে মিয়াজাকি একটু ছোট আগেরটা থেকে, তাই না গাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম দাম আছে, এটা আপনার ওই 150 টাকা করে দাম আছে এগুলো।
আচ্ছা, 150 টাকা করে আছে।
এটা আপনার আছে রেড পালমার
রেড পালমার দাম কিরকম রেখেছেন এগুলো?
120 টাকা করে,
পিপি প্যাকেটে আছে, দেখিয়ে দিতে পারেন। ডকমাই 180।
180।
অম্বিকা 450 মানে দাম ওটা? আচ্ছা, দাম।
450।
এগুলো কাঁচা মিঠে,
এগুলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা করে।
এইগুলো ওজন হবে ওই 500-600 করে।
11 সাই। দেখুন পীতাম্বর আছে,
এটা শেষটা আছে।
শ্রেষ্ঠা।
এগুলো 500।
আচ্ছা ঠিক আছে, আমি ধরি। Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
এটা
তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যেখানে, সেখানে সেই নার্সারিটি একটি বিখ্যাত নার্সারি, সাউথ 24 পরগনা অবস্থিত। নার্সারিটির নাম হচ্ছে মা বিষহরি নার্সারি। এখানে দেখব এবং কাটিমোহন দিয়ে আমরা শুরু করলাম।
কাটিমন দিয়ে শুরু করছি।
তো দেখুন কাটিমন। আচ্ছা, এই কাটিমন গাছগুলো গ্রো ব্যাগেই আছে, সব গ্রো ব্যাগেই রাখা আছে। আচ্ছা, আপনার লেবু গাছের মতো আম গাছও কি দর্শকদের বন্ধুদের জন্য রেডি গাছ ড্রাম কাটাতে করতে পেরেছেন?
অনেক বড় বড়। না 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 না,
আচ্ছা, আম গাছ ওনার রেডি নেই, ড্রাম কাটাতে যেটা রেডি করা থাকে, তো গ্রো ব্যাগেই আছে।
ওই ওটা ভালো।
আপনারা আসুন, পছন্দ করে যে ভ্যারাইটিটা আপনাদের দরকার নিয়ে যান। আচ্ছা, কাটিমোহন গাছটা কীরকম দাম রেখেছেন?
এগুলো বড় বড় ঝোপালো গাছ, আমি কত বড় হাইট দেখা চলো। এগুলো জোর কলমের আছে আর গাফটিং এর আছে, সব 100 করে।
সব 100 করে। এই ভ্যারাইটিটা একটু পুরনো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজারে কোনটা সবচেয়ে টপ যাচ্ছে?
টপ যাচ্ছে। কাটিমনকে বিট করতে এখনো কেউ পারেনি 12 মাসি আমের মধ্যে।
আচ্ছা,
হংচং রেড ড্রাগন এসছে, এখনো ফলন কেমন কি বোঝা যায়নি।
আর মিয়াজাকি আর আলফানসো?
মিয়াজাকি আর আলফানসো তো আমাদের দেশি ভ্যারাইটি, আলফানসো তো আছেই।
হ্যাঁ,
মিয়াজাকি মিষ্টিটা কম, তবে টেস্টটা খুব ভালো।
আচ্ছা, এই যে কটা আমের নাম করা হচ্ছে এগুলো কি সব মানে কি বলা যায় দর্শনধারী না গুণ বিচারী? কিছু কিছু আম আছে দর্শনধারী, দেখতে কালার কি সুন্দর সুন্দর, কিন্তু হয়তো খেতে অত ভালো না।
দর্শনদারে। হ্যাঁ হ্যাঁ, ওই
তো আপনার মতে আপাতত এতদিন বাগানে আছেন, মিয়াজাকির আলফানসোর মধ্যে কোনটা টেস্টি?
আলফানসো অবশ্যই, অবশ্যই যেমন মিষ্টি তেমন টেস্ট।
আলফানসো অবশ্যই। আচ্ছা, টেস্ট।
আমের রাজা এমনি বলা হয় না ওকে।
আচ্ছা, আর তাছাড়া হচ্ছে গিয়ে স্পাইস কোম্পানি তো নাম করে দিয়েছে আমের রস খাইয়ে লোককে।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আমরা দূরে দেখতে পাচ্ছি, দেখাতে পারবো না এত দূর থেকে, কিউজাই দেখুন, কিউজাই।
কিউজাইয়ের বড় গাছ এগুলো।
আচ্ছা, এই গাছগুলো কিউজাই কিরম দাম রেখেছেন?
কিউজাই দাম রেখেছি এগুলো সব 400 করে। কিউজাই, কিং অফ চাকাপাত, রেড আইভরি, সব বড় গাছ এগুলো, বড় ঝোপালো গাছ।
রেড আইভরি আরেকবার।
এবার কেউ নিলে একটু কম নেওয়া যায়।
আচ্ছা, রেড আইভরি আরেকবার একটু যদি দামটা বলেন।
হ্যাঁ, সব 400 করে, সব বড় গাছ 400 করে।
সব 400 করে।
আটটু ইটু আছে, গৌরমতি আছে,
আচ্ছা, আরেকবার আমি একটু ভেতর দিকে গিয়ে ট্যাগগুলো দেখিয়ে দিই আপনাদেরকে,
হাঁড়ি ভাঙা আছে।
দেখতে থাকুন, আমি আপনাদেরকে ট্যাগগুলো দেখাচ্ছি।
দাদা বলুন। হ্যাঁ পাঠাচ্ছি, পাঠাচ্ছি, আমি একটু বাগানে আছি, একটা ভিডিও করছি ওই জন্য পরে করছি।
গৌরমতি।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, চিন্তা করতে হবে না। হুম,
এবার যে গাছটা দেখাচ্ছি আমরা, এটা 4 কেজি।
4 কেজি,
আচ্ছা, এই 4 কেজি অর্থ কি আমের সাইজ বা ওজন 4 কেজি?
এটা 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, হতেই পারে,
এবার একটু ছোট বড় সেটা আলাদা কথা, বাট 4 কেজি ওটা নাম হয়েছে ওটা ওজনের ওপর ভিত্তি করে।
নাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন নাম হয় বিভিন্ন জিনিসের ওপর ভিত্তি করে। হ্যাঁ, এই 4 কেজির দামটা কিরম বললেন?
4 কেজি 150।
150 টাকা করে। আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো, এখানে যা আছে এগুলো সবই ব্যানানা ম্যাঙ্গো,
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো এগুলো 250 করে, বড় গাছ।
250 করে। কিছুটা করে গাছ মাটিতে যে ঢুকিয়ে দেওয়া হয়, এতে গাছগুলো গরমকালের হেলথগুলো ভালো থাকে।
গাছের হেলথ কোনো ভালো থাকে।
ওই জন্য বহু নার্সারিতে আমরা দেখেছি যে গ্রো ব্যাগ অর্ধেক অর্ধেক গেঁথে গেছে।
এটা আছে হানি ডিউ আছে।
হানি ডিউ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে আপনাদের দেখাতে পাচ্ছি 3 টেস্ট।
থ্রি টেস্ট।
3 টেস্ট মানে 3 রকম টেস্টের।
হুম,
আচ্ছা, আমটার যিনি খাবেন তিনিই বলতে পারবেন 3 রকম টেস্টটা কিরকম, মুখে বলে তো টেস্ট বোঝানো যাবে না।
হ্যাঁ। আচ্ছা, এখানে এখানে নাম ডগমাই আছে।
দেখুন নাম ডকমাই, এই গাছগুলো সব 400 করে।
এগুলো সব 400 করে, সব 400 করে, শুধু মিয়াজাকিটা 450।
গাছের গুড়ি দেখাচ্ছি আপনাদেরকে, কেননা গাছের গুড়ি না দেখলে এই গাছগুলো আমরা তুলতে পারলাম না আপনাদের দেখানোর জন্য, তার কারণ অর্ধেক করে গ্রো ব্যাগ মাটিতে গেঁথে গেছে। এবং গুড়িগুলো দেখুন, মোটামুটি এক একটা গুড়ি আমি হাত দিয়ে ধরলে বেশ হাতে মালুম হচ্ছে যে একটা গাছ ধরেছি, একদম টিংটিঙে লম্বা নয়। আচ্ছা, এখানে পেয়ে যাবেন আপনারা মিয়াজাকি।
মিয়াজাকি এটা 450 করে, অনেক বড় গাছ।
মিয়াজাকি ওপর দিকে দেখাচ্ছি, দেখুন
ওই এবছর নিয়ে গেলে এবছরই ফল হবে।
আমি দূর থেকে আপনাদেরকে মিয়াজাকির পুরো লুকটা দেখানোর চেষ্টা করছি। দেখুন মিয়াজাকি, উনি বলছেন এটা এবছরে নিয়ে গেলে এবছরই ফল হবে, কারণ এটার ঝোপালো গাছ তো শুধু না, গোড়াটাও মোটা এবং মাটিতে অর্ধেকটা গেঁথে থাকার জন্যে গাছটা বেশ হেলদি হয়েছে। আচ্ছা, মিয়াজাকির দাম কিরকম? হ্যাঁ বললেন এই লাইনে যে কত আছে
450। সব 400, আর শুধু মিয়াজাকিটা 450।
মিয়াজাকিটা 450।
এটা ব্রুনাই কিং আছে,
ব্রুনাই কিং, এটা একটা নতুন নাম, কিরকম দাম রেখেছেন এটা?
এই 400 করে।
400। Brunei king. দেখুন এটা চাকাপাত, এই গাছগুলো
এটা রেড পালমার, দাম বলছি পরে, আমি আগে দেখিনি।
এটা রেড পালমার। হুম হুম।
রেড পালমার আছে, মিয়াজাকি আছে।
এখানে মিয়াজাকি একটু ছোট আগেরটা থেকে, তাই না গাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা।
আচ্ছা, এগুলো 200 টাকা করে,
আর ওই বাকি যে ভ্যারাইটি গুলো দেখছেন ওগুলো সব 180 করে।
180 করে মিয়াজাকিটা 200। তো ওখানে আমরা ওতেও দেখেছিলাম মিয়াজাকি একটু বেশিই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা আছে, ব্যানানা এটা একটু কম দাম আছে, এটা আপনার ওই 150 টাকা করে দাম আছে এগুলো।
আচ্ছা, 150 টাকা করে আছে।
এটা রেড আইভরি আছে, এটা 180 করে।
রেড আইভরি দেখুন 180। আচ্ছা, এইখানটাই মানে ঝাঁকড়া করার জন্য, ঝোপালো করার জন্য।
এইগুলো মাথা কেটে দিয়েছি, আর এগুলো ঝাংড়া করার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে মনে হয় ফুল এসেছিল কি নাকি না?
না না,
না না, কাটা হয়েছে। এগুলো কি গাছ?
এটা আপনার আছে রেড পালমার,
Red Palmer. দাম কিরম রেখেছেন এগুলো?
120 টাকা করে।
পিপি প্যাকেটে আছে, দেখিয়ে দিতে পারছি মনে হয়। আচ্ছা আসুন, এখানে কিছু স্টক আছে ওনার, দেখে নি।
এটা গৌরমতি আছে, হাড়ি ভাঙা আছে,
গৌরমতি, গৌরমতিগুলো কিরম দাম
গৌরমতি 150।
দেখে নিন। আর এগুলো গ্রাফটিং তো দেখতে পাচ্ছি, তাই তো?
হুম হুম,
গ্রাফটিং এর গাছ, মাথাটা ভেঙে দিয়ে ঝাঁকড়া করানো হচ্ছে।
এটা কিউজাই আছে,
গৌরমতি 150 করে। হাড়ি ভাঙা কত?
হাড়ি ভাঙা 150।
হাড়ি ভাঙাও 150। নিচ থেকে দেখুন গাছের গুড়িগুলো দেখাতে পাচ্ছি মনে হয়।
কিউজাই,
আর কিউজাই আছে, কিউজাই
কিউজাই 180।
180।
নামডকমাই আছে
এগিয়ে আসুন, নাম ডকমাই 180।
180।
আচ্ছা, আমরা আবার একটা বাগানে চলে এসেছি, দেখুন দেখাতে পাচ্ছি অম্বিকা। অম্বিকা 450 মানে দাম ওটা? আচ্ছা দাম গ্রো ব্যাগটা দেখে নিন।
450। এটা একটু পুরাতন গাছ, পুরাতন গাছ, গোটাগুলো অনেক মোটা, ওই জন্য একটু দামটা একটু বেশি, 450 করে।
আচ্ছা 450 টাকা। আচ্ছা, এখানে যে কটা আছে অম্বিকা পরপর, এটা একটা ট্যাগ ঝুলছে, এটাও কি?
হুম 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 হুম, অম্বিকা।
ও আচ্ছা, এটা ইংলিশে লেখা আছে, অম্বিকাই আছে।
এটা আছে কাঁচা মিঠে আছে।
এগুলো কাঁচা মিঠে,
এগুলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা করে,
এইগুলো ওজন হবে ওই 500-600 করে একটা আম ওজন হবে। হ্যাঁ হ্যাঁ, কাঁচা মিঠে।
500-600 করে এক একটা আমের ওজন। আচ্ছা আচ্ছা, চলুন এগিয়ে যাওয়া যাক। ওনার বাগানের শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। সুন্দর ড্রাম কাটার মধ্যে গাছগুলো দেখলে আপনারা দেখবেন কি সুন্দর পরিশ্রম করে ওনারা করেছেন।
প্রত্যেকটা গাছ পরিশ্রম করে ড্রামে তুলে ফল এনে রেডি গাছ বানিয়েছেন আপনাদের জন্য। আসুন, ফোন করে জেনে নিন, দাম নিয়ে সমস্যা হবে না। ওনারাও বিক্রির জন্য আছেন আর আপনারাও কিনতে আসেন। যা দাম বলা হচ্ছে তারপর একটু কথা বলে নেবেন ফোনে, যদি ওনার সম্ভব হয় উনি সেটা অ্যাডজাস্ট করবেন।
এটা 11 সাইজ আছে,
11 সাই দাম কিরম রেখেছেন?
এগুলো 700 করে।
700 করে। এটার দাম এতটাই ভ্যারি করলো, এতক্ষণ আম গাছ দেখেছি আমরা, তার পিছনে একটু যদি কারণটা বলেন।
এটা একদম নতুন ভ্যারাইটি এখন।
নতুন ভ্যারাইটি মানে নতুন যখন ঢোকে আর নতুন ভ্যারাইটি এসেই চলেছে, সামনে আরো কত যে আসবে তার ঠিক নেই।
গাছের দাম কোনো, হ্যাঁ এসেই চলেছে। হ্যাঁ আরো।
তো যখনই একটা নতুন ভ্যারাইটি লঞ্চ করে সেটার দাম একটু বেশি থাকে, আস্তে আস্তে করে সেগুলো মাদার গাছ তৈরি করে মানুষ ওগুলোর দাম কমিয়ে ফেলে।
হুম হুম হুম। এটা পিতম্বর আছে, আমাদের পুষার ভ্যারাইটি পিতম্বর।
দেখুন পিতম্বর আছে,
এটা 500 আছে।
500,
এটা শেষটা আছে,
শ্রেষ্ঠা
এগুলো 500।
হলো 500। দেখতে থাকুন, পরপর গাছগুলো দেখাচ্ছি।
এটা পাড়ার্থ আছে, পাড়ার্থ, পাড়ার্থ ম্যাঙ্গো।
কি গাছ এটা দেখি একটু। আচ্ছা ঠিক আছে, আমি ধরি।
এটা পাড়ার্থ আছে, এটা 700 করে পাড়ার্থ।
এটার নামটা একটু, হ্যাঁ নামটাতেই কিছু বুঝেছিলাম যে ভ্যারাইটিটা নতুন।
এটা 11 সাইজ দেখিয়েছি। এটা পাড়ার্থ আছে, পাড়ার্থ 700 করে। পাড়ার্থ 11 সাইজ। এটা ভ্যালেন্সিয়া প্রাইড আছে, এটা 900 টাকা আছে।
দেখুন ছোট্ট গাছ কিন্তু দাম মিয়াজাকির থেকেও বেশি। তার পিছনে নিশ্চয়ই কারণ আছে, সেটা হলো টেস্ট বা নতুন লঞ্চ করেছে গাছগুলো।
এটা লালিমা আছে, এটা 500।
দেখাতে পাচ্ছি
আর এটা প্রতিভা আছে, প্রতিভা 500।
প্রতিভা 500। ট্যাগের মধ্যে দামও লেখা আছে খানিকটা, ওই দাম দেখেই পিছিয়ে যাবেন না, একটু ফোন করে জেনে নেবেন।
এখানে পুষার যে চারটে ভ্যারাইটি আছে, পুষার যে চারটে ভ্যারাইটি আছে, লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা, পীতাম্বর, এগুলো 500 করে। 11 সাই আর পাড়ার্থ আছে 700, আর ভ্যালেন্সিয়া প্রাইড আছে 900।
আচ্ছা আচ্ছা, এই দাম একদম কাটায় কাটায় ফিক্স না, আপনার সঙ্গে ফোন করলে একটু আধটু এদিক ওদিক করা যেতে পারে।
না, এই গাছ কটা কম করা যাবে না।
এই গাছ কটা কম করা যাবে না, বাকি অন্যান্য গাছে আপনারা কথা বলে নেবেন আসার আগে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পজ করে দিন। আর নেই।
ফ্রেন্ডস, আমরা ভিডিওটার একদম লাস্টে এসে গেছি। তো সবার শেষে আমরা এই নার্সারিতে কিভাবে আসতে হয়, যিনি নার্সারির ওনার, ওনার সঙ্গে কথা বলে নেব, সঙ্গে ওনার ফোন নাম্বার পেছনে আপনারা ব্যানারে দেখতেও পাচ্ছেন, আর তাছাড়া ওনার মুখ থেকেও একবার শুনে নেব এবং কোনটাতে করলে ওনাকে সবসময় পাওয়া যায়, কোন টাইমে করলে উনি সুবিধা বোধ করেন, সেগুলো সবই জেনে নেব। দাদা, আপনার নামটা আরেকবার যদি বলেন।
আমার নাম রমেশ সর্দার।
আচ্ছা, আপনার এখানে আসতে গেলে এই নার্সারিতে কীরকমভাবে আসতে হবে একটু?
নার্সারি যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে সে ডায়মন্ড হারবার লোকাল ধরবে।
আচ্ছা,
ডায়মন্ড হারবার লোকাল ধরে আমাকে নামতে হবে হোটো স্টেশন।
হোটর স্টেশন,
হোটো স্টেশন, বারুইপুরের দুটো স্টেশন পর হচ্ছে হোটো স্টেশন।
হোটর স্টেশন, সাউথ 24 পরগনা।
হ্যাঁ, সাউথ 24 পরগনা। ওখান থেকে অটো স্ট্যান্ডে আসতে হবে। অটো স্ট্যান্ডে এসে অটোতে বলতে হবে যে মৌখালি বাজার যাবো।
আচ্ছা,
মৌখালি বাজারে নেমে আমাদের নার্সারি 2 মিনিট, 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ।
মৌখালি বাজারে নেমে 2 থেকে 3 মিনিট, বা আপনাকে একটু ফোন করে নিলে আপনি এগিয়ে গেলেন, কারণ যেদিন যিনি আসবেন আপনার সঙ্গে আগেই তো কন্ট্যাক্টে থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু মুখে বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9064172298।
দেখতে পাচ্ছেন ওনার পেছনে এই নম্বরটা রয়েছে,
আর একটা অল্টারনেট নাম্বার, ওই যদি নাম্বারে না পাওয়া যায়,
যদি ওই নাম্বারে না পান তাহলে আর অল্টারনেট নাম্বারও একটা দিচ্ছেন উনি। হ্যাঁ
8001282521।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা দেখে নিলেন নাম্বারটা। মা বিষহরি নার্সারি, নার্সারির নাম, হোটরে অবস্থিত, এবং আমি নিজেই এসেছি, তাতে আমি দেখতে পেয়েছি যে খুবই সোজা, আসা খুব একটা কঠিন হবে না আপনাদের।